গত পয়লা জুলাই থেকে তেসরা জুলাই পর্যন্ত গোটা বিশ্বের সঙ্গে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত প্রোগ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে পালিত হচ্ছে প্লাস্টিক মুক্ত পঞ্চায়েত কর্মসূচি। এই কর্মসূচি ময়ূরেশ্বর দু নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্ভুক্ত ষাটপলসা গ্রাম পঞ্চায়েতের ষাটপলসা উচ্চ বিদ্যালয়ে আজ পালিত হল প্লাস্টিক সংগ্রহ করার কর্মসূচি। এখানে স্কুলের বিভিন্ন ছাত্রছাত্রীরা তাদের সংগ্রহ করা প্লাস্টিক জমা করে সামান্য একটু উপহার পেল উৎসাহ উদ্দীপনার জন্য। ভবিষ্যতে এই প্রকল্প চালু থাকবে। আজকে এই বিশেষ দিনে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর দু নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক পুষ্পেন্দু সাহা এবং ব্লকের অন্যান্য স্তরের অফিসারেরা।
প্লাস্টিক আনার জন্য। একটু শুনবে বাচ্চারা সব। একটু শুনে নে, মন দিয়ে একটু শোন বাবা। আজকে আমরা শুরু করে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? তাহলে তোমরা এরপর থেকে কি করবে, এখানে আমরা একটা জায়গা করব। বাড়িতে তোমাদের যা কিছু প্লাস্টিক তোমাদের হয় সেগুলো, যেমন আজকে নিয়ে এলে, এই যেমন বোতল তুই বাড়ি থেকে এনেছিস তো, না অন্য কোথা থেকে নিয়েছিস? বন্ধুর কাছ থেকে এনেছিস না তো? নিয়ে এনেছিস তো? এরকম এখানে ওখানে না ফেলে দিয়ে আমরা এখানে স্কুলে জমা করবো। এই গাড়ি আসবে, গাড়ি করে এসে নিয়ে চলে আসবে। এতে করে কি লাভ হবে? তাহলে প্লাস্টিকের ক্ষতিটাই বা কি হয় আর লাভটা কি হয়? লাভ অনেক কিছু হয়, ক্ষতি হয়। তো আমরা চাইছি যে প্লাস্টিকের ক্ষতিটা যতটা সম্ভব কম করা যায়। তার জন্য আজকে একটা তোমাদের দিয়ে একটা প্রোগ্রামের আমরা উদ্বোধন করে দিয়ে যাচ্ছি। সেখানে তোমরা প্লাস্টিক যা ইউজ করো তোমরা, যেগুলো জলের বোতল থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কসের বোতল বা অন্যান্য যা কিছু র্যাপার যা থাকে, সেগুলো বাড়িতেও যদি দেখো, বাড়িতে মা বাবা কাকা দিদি ভাই বোন যারা করছে সেগুলো বলবে এদিক ওদিকে না ছড়াতে। বাড়িতে দুধের প্যাকেট বা যা যা থাকে সেগুলো একটা জায়গায় তোমরা জড়ো করবে, এখানে এসে স্কুলে আসার সময় সেই প্যাকেটটা ফেলে দিয়ে যাবে। এই যে কাকুরা আছেন এনারা এসে সেগুলো আবার তোমাদের এখান থেকে তুলে নিয়ে চলে যাবে। বোঝা গেছে? তাহলে আজকে যেহেতু প্রথম দিন, তোমাদের উৎসাহ দেওয়ার জন্য আমরা কিন্তু তোমরা প্লাস্টিক দেওয়ার পরে প্রত্যেককে একটা করে পেন আর একটা করে খাতা দেবো। পরের দিন থেকে কিন্তু এই উপহারটা আর পাবে না, নিজের দায়িত্বে এটা করতে হবে। কি মনে থাকবে তো? সবাই বাড়ি থেকে এলে করবে তো? বাহ, ভালো ছেলে। চলো প্রথম থেকে আমরা শুরু করি তাহলে। সবাই এই তো আজকে এই
বাড়িতে বাড়ি থেকেও নিয়ে আসতে পারে।
ম্যাডাম।
কত বাজলাম না? এবার এবার মেয়েদের দাও। বাবা, কাকা, দাদু, ঠাকুমা এরা কি কোনোদিন এই প্লাস্টিকের বোতল বেশি ব্যবহার করতো? করতো না। তখন আমাদের বিভিন্ন রকম জিনিস ছিল, কুঁজো ছিল, মাটির কুঁজো ছিল, বা অন্যান্য কাঁসা পিতলের জিনিসে জল রাখা হতো। এখন আমরা সব কিছুতেই প্লাস্টিক রাখি, কি তাই তো? তোমার কাছে দেখো ব্যাগটা, সেটা প্লাস্টিকের তৈরি, তোমরা যে পেনে লিখছো সেটাও তো প্লাস্টিকের তৈরি, জল খাচ্ছ সেটাও প্লাস্টিকের তৈরি। এই প্লাস্টিক গুলো যেমন আমাদের জীবনটাকে অনেক সহজ করে দিয়েছে, এগুলো এই জীবনটা আমাদের অনেকটা কষ্টও দিচ্ছে। আমাদের প্রচুর শরীর খারাপ হয় এই প্লাস্টিক থেকে। তারপরে দেখবে আমাদের যে রাস্তার ধারে যে নর্দমা যেগুলো রয়েছে সেগুলো বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যায় ফলে কি হয়, রাস্তা জল নিকাশি হয় না, রাস্তায় কাদা হয়, জল জমে যায়। তো তার জন্যে আমরা কি করছি বলতো, আমরা এই প্লাস্টিক গুলোকে মানুষকে বলছি আপনারা এই প্লাস্টিক গুলো যেখানে সেখানে ফেলে দেবে না। তোমরাও তোমরা বাড়ি গিয়ে বাড়ির বাবা মা বা যারা বড়রা আছে সবাইকে বলবে প্লাস্টিক গুলো যেন কেউ এদিক ওদিকে না ফেলে দেয়, ঠিক আছে? শোনো, মন দিয়ে শোনো, তারপরে করবে যা করার। তো এরপর থেকে তোমরা কি করবে, বাড়িতে যদি দেখো এই ধরনের কোনো ভাঙা প্লাস্টিক, তোমাদের ভাঙা খেলনার অংশ, প্যাকেট, এই সমস্ত পড়ে থাকে, সেগুলো একটা সঙ্গে করে নিয়ে আসবে। আমাদের এখানে একটা জায়গা থাকবে স্কুলে, একটা খাঁচার মতো দেবো আমরা, এসে ওই খাঁচায় শুধু ফেলে দিয়ে যাবে, ঠিক আছে? এরপর থেকে তাহলে প্লাস্টিক যেখানে সেখানে ফেলছো না তোমরা। আর সবাই মন দিয়ে পড়াশোনা করো, গুরুজনদের ভক্তি শ্রদ্ধা করবে। এখানে যারা রয়েছেন শিক্ষক মহাশয় শিক্ষিকারা, তাদের প্রত্যেককে তোমরা সম্মান করবে, ঠিক আছে? আর কাকে সম্মান করবে? তোমার আশেপাশে বন্ধু বান্ধব যারা, তোমার পশু পাখি আকাশের যারা সবাইকে আছে, সবাইকে সম্মান করবে, কারণ এরা সবাই কিন্তু তোমার মতোই একটা জীব। পৃথিবীতে এরা সবারই সমান অধিকার আছে। রাস্তার কুকুর দেখলে ঢিল ছুড়বে না, গরু ল্যাজ ধরে টানবে না, কেউ এসব কিচ্ছু করবে না। প্রত্যেককে যদি তুমি সম্মান দাও তাহলে জীবনে তুমি সম্মান ফিরে পাবে। এইটা তোমার ছোটবেলা থেকে জানতে হবে। যদি তুমি লোককে ভালোবাসো তাহলেই লোকে তোমায় ভালোবাসবে, না হলে কিন্তু কেউ তোমায় ভালোবাসবে না। এইটা নিয়ে তোমরা বড় হবে, প্রত্যেকে প্রত্যেকে ভালো থাকবে আর সকলকে ভালো রাখার চেষ্টা করবে, ঠিক আছে? চলো।